আসসালামু আলাইকুম। আজ আমি একটি বই পড়ে শেষ করলাম। বইটির নাম হচ্ছে যখন পুলিশ ছিলাম, লিখেছেন ধীরাজ ভট্টাচার্য। এই বইটি সম্পর্কে আমি কিছু বলতে চাই, একজন পাঠক হিসেবে রিভিউ করতে চাই। মূলত এটি একটি ধীরাজ ভট্টাচার্যের জীবনী গ্রন্থ বলতে পারেন, আবার উপন্যাস ধরনের বলতে পারেন। যখন আপনারা বইটি পড়বেন তখন বুঝতে পারবেন। এখানে ধীরাজ ভট্টাচার্য উনি ওনার জীবনের বিভিন্ন সময়কে তুলে ধরেছেন। ইনি যখন পুলিশের চাকরি করতেন, কিভাবে তখন ব্রিটিশরা পুলিশদের উপর মানে নিম্ন পদে রেখে দিত, বিভিন্ন ধরনের ঘটনা আছে। প্রথমত হচ্ছে ধীরাজ ভট্টাচার্য ছোটোবেলা থেকেই ওনার শখ ছিল যে নায়ক হবেন, কিন্তু তার বাবা ছিলেন শিক্ষক। এক ধরনের পারিবারিক চাপেই তিনি তার এই নায়ক হওয়ার স্বাদটা সে ধুলো মিশিয়ে দেন। তারপর তার বাবা তার এক রতিলাল বাবু নামক একজন পুলিশ ইন্সপেক্টর ছিলেন, তার সুপারিশক্রমে তিনি তাকে পুলিশে ভর্তি করে দেন। তখনকার দিনে তিনি ছিলেন একজন গোয়েন্দা, যেমন আজকের দিনে আমরা দেখতে পারি SBDB। তো তখন ওনাকে গোয়েন্দা শাখায় রাখা হয়। তখন ওনার কাজ ছিল ডেইলি, যে তখন ভারতের স্বদেশী আন্দোলন চলছিল, এই স্বদেশী আন্দোলনের যারা নেতা ছিলেন তাদেরকে অনুসরণ করা, তারা কোথায় যাচ্ছে, তারা কোন মিটিংয়ে অংশগ্রহণ করছে, এই সব খবর তাদের মানে সন্ধ্যায় হলে তাদের অফিসারের কাছে এই তথ্যগুলো প্রদান করা, তার ছিল এই কাজ। এর মধ্যে অনেক ঘটনা ঘটেছে। স্বদেশী আন্দোলনের নেতার এক নেতার পিছনে উনি যাইতে গিয়ে দৌড়ায় ট্রাম্পে ওঠেন, ট্রাম্পে উঠে হঠাৎ করে লোক সমাগমের মধ্যে পড়েন, সেখানে কিছু উত্তম মাধ্যমও খান। পরবর্তীতে তিনি ওখান থেকে চলে আসেন অফিসিয়াল কাজে। সেখানে তার কাজ ছিল, সেখানে টেলিফোনের দায়িত্ব দেওয়া হয়। তিনি ওখানে বিভিন্ন জায়গা থেকে টেলিফোন করতেন, এই খবরগুলো উপরওয়ালার দারোগা বাবুদের কাছে ইনি পৌঁছায় দিতেন। এরপর কেটে যায়, উনি চলে আসেন রাজশাহীতে, সারদাতে, রাজশাহীতে সারদাতে পুলিশ ট্রেনিং ইনস্টিটিউটে। ওখান থেকে তিনি ট্রেনিং করার পরে এরপর তার পোস্টিং হয় থানাতে। থানাতে ওনার বাসা ছিল কলকাতাতে, ওনার পোস্টিং হয় তখন চট্টগ্রামে, কেননা আশপাশে কোনো থানা মানে খালি ছিল না। এরপর ওখানে চট্টগ্রামের যেই বড়বাবু ছিলেন, এনার নাম হচ্ছেন একজন ইংরেজ ভদ্রলোক ছিলেন, মন্ডলাল। তো ওনার স্ত্রীর সাথে পরবর্তীতে একটু প্রেম ভালোবাসায় ক্ষেত্রে উনি ঝুঁকে পড়েন, মন্ডল এটা সহ্য করতে পারে না, তাকে ট্রান্সফার করে দেন টেকনাফে। এখান থেকে উনি চলে আসেন টেকনাফে। টেকনাফে তখন ছিল বাংলাদেশের মধ্যে অনেক দুর্গম একটা জায়গা। তখন স্টিমারে 2 থেকে 3 দিন সময় লাগতো যাইতে ওখানে। তো তারপর উনি অনেক চড়াই উতরাই করে ওখানে আসেন। প্রতিমধ্যে সমুদ্রের যে স্টিমারে চলাচলে কিছু ঘটনা উল্লেখ করেন। সেখানে উনি আসেন হচ্ছে মগদের সাথে। ওই স্টিমারে মূলত ওখানে মগরা চলাচল করতো টেকনাফে, তখন মগদের বসবাস ছিল বেশি। তো তখন মগদের সাথে আসেন। প্রতিমধ্যে ঘটনা ঘটে, হঠাৎ করে উনি ঘুমিয়েছিলেন, হঠাৎ করে দেখতে পান যে লোকজন সবাই কান্নাকাটি করছে। তখন শুনতে পান কি হয়েছে, যে একটা ছোট বাচ্চা সাগরের যখন এই যে বড় বড় ঢেউগুলো আসছিল, আসার পরে একটা বাচ্চাকে এই ঢেউয়ের তালে নিয়ে চলে যায়। তখন এই বাচ্চাটার মা সবাই মিলে তখন কান্নাকাটি করে। যাই হোক, অনেক ঘটনা ঘটে এই এসে স্টিমারে। এরপর চলে আসেন উনি টেকনাফে। এখানে এসে উনি দেখেন যে এইখানে কোনো কাজ কাম নাই, এইখানে থানা মানে উনি টেকনাফে এসেই দেখেন প্রত্যেকটা ঘর বাড়ি অনেক নতুন। এরপরে এসে উনি থানার বড়বাবুর কাছে জিজ্ঞেস করেন কেন এখানে এই ঘর বাড়িগুলো নতুন? তো উনি বলে যে আপনি না জেনেই চলে আসছেন এখানে, এখানে তো মাঝে মাঝেই সমুদ্রের থেকে ঝড় আসে, তখন সব বাড়ি ঘরগুলো ভেঙে চুরে যায়, তখন আমাদের আবার নতুন করে বানানো লাগে। 15 দিন আগেই এরকম একটা ঝড় আসছিল। যাই হোক, ঘটনার প্রেক্ষাপটে ওনার ওখানে বেশ কিছু সাথীত্ব জুটে যায়। উনি ছিলেন ওই টেকনাফে থানায় এ যাবৎকালের সবচেয়ে কম বয়সী কোনো পুলিশ অফিসার। এরপর ঘটনা প্রবাহ চলতে থাকে। তখন ওই থানার পাশে একটা কুয়া ছিল, এখানে সবাই পানি নিতে আসতো। এখানে ঘটনাক্রমে এক মগ নেতা, যে এলাকার রাজা থাকেন, ধনী একজন ব্যক্তি, এর মেয়ে, এর নাম ছিল মথিন, উনি এখানে পানি নিতে আসতেন। এখানে ধীরাজ ভট্টাচার্যের সাথে তার চখাচখি হয়। এখানে তাদের মধ্যে একটা প্রেম সম্পর্ক গড়ে ওঠে। তাদের মধ্যে কখনো কোনো কথা হয়নি, আর মগ ভাষাও ধীরাজ ভট্টাচার্য বুঝতেন না। তিনি তার এক কনস্টেবলের মাধ্যমে তার সাথে খবরাখবর নিতেন, প্রেম চালিয়ে গিয়েছেন। এইভাবে তাদের মনে অনেক আশা আকাঙ্ক্ষা নিয়ে প্রেম আগায় যাচ্ছিল। হঠাৎ করে ওনার কথা ছিল যে মগদের একটা উৎসব হয়, ওই উৎসবের সময় ওনারা দুইজন প্রেম প্রস্তাব করবেন এবং বিবাহ প্রস্তাব দেবেন।
তো এই অনুষ্ঠানের 2 দিন পূর্বে একজন ভদ্রলোক আসেন, মজিদ সাহেব। উনি ছিলেন থানার একজন বড়বাবু। তো উনি একটা টেকনাফ থেকে পাশের আর একটা জায়গা নীলা, ওইখানে একটা কেসের ইনকোয়ারি করার জন্য আসেন। কিন্তু কেস যখন ইনকোয়ারি করতে আসবে, আশপাশের থানার কেউ না থাকলে অসুবিধা হয়। এই কারণে ধীরাজ ভট্টাচার্যকে সাথে নেন। এখানে ওনার যদিও ইচ্ছা ছিল না, তারপরেও উনি বলে যে মাত্র 2 দিনের পথ, এর মধ্যে আমরা চলে আসব। তো উনিও রাজি হয়ে যান যাওয়ার জন্য। কিন্তু ওনারা যখন নীলায় যে পৌঁছান তখন দেখেন যে তাদের কাছে কিছু গোপন করা হয়েছে তথ্য। এইখান থেকে ওনাদের যে অভিযানের জায়গা, ওখানে জায়গাটার নাম হচ্ছে মারিয়ালা। এই জায়গাটা এখান থেকে 65 মাইল দূরে, অর্থাৎ ওনাদেরকে এখান থেকে হেঁটে যাইতে সময় লাগবে 4 দিন, কেননা এখানে গহীন জঙ্গলের মধ্যে দিয়ে তাদেরকে হাঁটা চলা করতে হবে। তো মজিদ সাহেব ধীরাজ ভট্টাচার্যকে বলেন আপনি চলে যান, কারণ ওনার দুদিন পরেই এই প্রেম নিবেদন বা বিবাহের একটা ফাইনাল হওয়ার কথা ছিল। তো উনি বলেন যে না, যখন চলে এসেছি আপনাকে একা ছেড়ে যাব না, যা হয় হবে, দুজনে একসাথে যাব। তারপরে ওনারা চলতে শুরু করেন। এইভাবে একদিন, 2 দিন, 3 দিন, 4 দিনের মাথায় যে তারা মারিয়ালা যে পৌঁছান। এখানে মূলত কেসটা ছিল যে এখানে একজন তথ্য দিয়েছিল যে এখানের লোকজন লবণ অবৈধভাবে লবণ উৎপাদন করে এবং বেচা বিক্রি করে, এগুলো করে, মজুত করে অনেক লবণ। এই ছিল মূলত কেস। তারপরে যে দেখতে পান যে না, ঘটনাটা সম্পূর্ণ মিথ্যা, এখানে তেমন কিছুই না। 4 দিন 4 রাত আসার পরে যখন এই অবস্থা দেখেন তখন তাদের মাথা খুব খারাপ হয়ে যায়। যখন যে এই ইনফরমেশনটা দিয়েছিল তখন মজিদ সাহেব তাকে বলেন যে আমি তোকে এখনই গুলি করব, তোকে আমি মেরে ফেলবো, তুই কেন আমাদেরকে এত হয়রানি করলি। এরপর উনি ধীরাজ ভট্টাচার্য ওখান থেকে সবাই ফিরে আসেন। আসার পরে উনি যেদিনকে আসেন, আসার পরে টেকনাফে দেখেন যে এখানে অনেক বড় একটা আয়োজন, সবাই বাড়ি ঘর, তারপর হচ্ছে বাজার, এখানে আলো জ্বলছে। তো উনি ভাবেন যে হয়তো আমি আসতে দেরি হয়ে গেছে, এই কারণে মতিনের অন্য কোনো জায়গায় বিয়ে হয়ে যাচ্ছে। তারপরে অনেক কারোর ওখানে তো সবাই কাউকে খুঁজেও পাচ্ছে না যে কার কাছে জিজ্ঞেস করবেন যে কী হয়েছে।
হঠাৎ করে তিনি তার এক কনস্টেবল পান, ওনাকে জিজ্ঞেস করেন যে কী হয়েছে। উনি বলে যে এখানে আমাদের এই উৎসবের পরে এখানে 2 দিনের একটা বাজারে উৎসব বসে, এখানে বিভিন্ন জায়গা থেকে বার্মা মেয়েদেরকে নিয়ে আসা হয়, এখানে গান করা হয়, নাচ করা হয়। তো উনি তখন একটু মনে শান্তি পান। এরপর পরের দিন উনি ওখানে চলে আসেন। আসার পরে তিনি যখন ঘরে চলে আসেন, শুইতে যাবেন, তখন বালিশের নিচে দেখেন একটা চিঠি। চিঠিটা ছিল ধীরাজ ভট্টাচার্যের বাবার, যে উনি বলেন, চিঠিতে লেখেন যে তুমি যদি এরকম একটা উপজাতি বা এরকম একটা মেয়েকে বিবাহ করো তাহলে আমি মনে করবো যে আমার কোনো ছেলে নেই, আমার এরকম ছেলের দরকার নেই। এইভাবেই একটা চিঠি লেখেন। তো ওইখানে একটা কথা বলে রাখি, ওখানে এক সতীশ নামে একটা কনস্টেবল ছিল। এই সতীশ ধীরাজ ভট্টাচার্যের বাবাকে হয়তো কোনো চিঠি লিখেছে, কারণ তিনি যে মথিনের সাথে কথা বলেন এটা ও সহ্য করতে পারতো না, হয়তো ওই এই কাজটা করেছে। তারপর পরের দিন থানার বড়বাবু ধীরাজ ভট্টাচার্যকে সাথে ওই মথিনের বাবা আসে, তখন জিজ্ঞেস করেন যে তুমি কি মথিনকে বিবাহের প্রস্তাব পাঠিয়েছিলে? উনি হরকর নামে এক কনস্টেবলের মাধ্যমে প্রস্তাব পাঠান পূর্বে। তো বললেন হ্যাঁ পাঠিয়েছিলাম। এরপর বিভিন্ন কথাবার্তা চলতে থাকে। তখন মথিনের বাবা বলে যে ঠিক আছে, এখন আমরা উঠি, পরে কথা হবে। তারপর যখন মথিনের বাবা চলে যায়, পুলিশ অফিসার জিজ্ঞেস করে যে তুমি মথিনকে কখন বিয়ে করবা বা কবে বিয়ে করবা? উনি বলেন যে আমি বিয়ে করব না। তারপর বলেন যে কেন, এটা কি মগের মূল্য নাকি তুমি যা বলবে তাই হবে? এখানে তুমি যদি বিবাহ না করে তাহলে মথিনের বাবা তোমাকে কেটে ফেলে দিবে, তাকে মেরে ফেলে দেবে, এভাবে বলেন। তারপর বলেন যে আচ্ছা ঠিক আছে, তুমি যদি মথিনকে বিবাহ নাই করো তাহলে তোমাকে এখান থেকে চলে যেতে হবে, কেননা তুমি যদি এখানে থাকো আর যদি মথিনের বাপ তোমাকে খুঁজে পায় তাহলে তোমাকে কেটে ফেলে দেবে। তারপর ঘটনা ওই দিনকেই একটি স্টিমার আসে চট্টগ্রাম থেকে, ওই স্টিমার করে তিনি চলে আসেন চট্টগ্রামে। এরপরে ওইখান থেকে চলে আসেন কলকাতা। এর মধ্যে তিনি 10 দিনের একটা ছুটির আবেদন করে চলে আসেন। এরপর উনি অশান্তভাবে থাকেন, এভাবে চলতে থাকে। তখন ওনারও এই ব্যাপারগুলো অনেক বিতৃষ্ণা হয়ে উঠছিল, কেননা উনি মা বাবার কথা রাখতে গিয়ে এরকম একটা কাজ করে আসলেন মেয়েটার সাথে। উনি ওনার প্রেমকে বিসর্জন দিলেন।
ইতিমধ্যে উনি আর ওখানে টেকনাফ ফিরে যেতে চাচ্ছিলেন না। তো উনি একটা নাটক সাজানোর চেষ্টা করেন বাবা মার সাথে পরামর্শ করে যে আমার টাইফয়েড হয়েছে, তা আমি আরও 2 মাসের ছুটি নিতে চাই। তো এইরকম করে তার এক ডাক্তার বন্ধু ছিল, উনি এর মাধ্যমে একটা দরখাস্ত লিখিয়ে চট্টগ্রামের যেই ইংরেজ ছিলেন যিনি হেড কর্তা, তার কাছে পাঠান। কিন্তু ইনি বিশ্বাস করেন না। এটি আবার তার আর এক বন্ধু ছিল কলকাতাতে, এক ডক্টর, বিলেতি ডক্টর, উনার কাছে আবার এই চিঠির মাধ্যমে পাঠান যে এর আসলেই টাইফয়েড হয়েছে কিনা, এর 2 মাসের ছুটি চেয়েছে, এটা মঞ্জুর করা যায় কিনা। এর মধ্যে উনি নিজেকে রোগা দেখানোর জন্য দাড়ি কাটা বন্ধ করে দেন, চুল আসা উস্কো রাখেন। এরপর ওইভাবে যান ডাক্তার দেখাইতে। উনি কিছু না জিজ্ঞেস করেই বলেন যে তুমি টাইফয়েড হয়েছে, এখন 2 মাসের ছুটি কেন চাচ্ছ, তোমার তো 3 মাসের ছুটি দরকার। এইভাবে উনি যখন এই কথা বলেন উনি বিশ্বাস করতে পারেন না। তো এরপর উনি 3 মাসের ছুটি মঞ্জুর করে দেন। এর মধ্যে ওনার হাতে একটি চান্স চলে আসে। ওখানে উনি ছোটোবেলা থেকে ইচ্ছা ছিল যে নায়ক হওয়ার। ওখানে আরেকজন পরিচালকের সাথে অপঘটনাক্রমে ওনার পরিচিত ছিল, ওনার একটা নায়কের দরকার ছিল ইতিমধ্যে একটি ছবির জন্য। তাকে ধীরাজ ভট্টাচার্যকে ওই নায়কের চরিত্র অভিনয় করতে বলেন। তখন তিনি ওই চরিত্র অভিনয় করতে থাকেন। একদিন অভিনয় করেন, তারপরে আরেকদিন যখন যান তখন ওনার একটা সিন ছিল, এটা হচ্ছে রোমান্টিক সিন নায়িকার সাথে। ওই দিনকে উনি যখন যাবেন অনেক ফিটফাট হয়ে গিয়েছেন। যাওয়ার প্রথমে শুরুতেই যখন গাড়িতে উঠবেন, একটা পিয়ন এসে তার হাতে একটা চিঠি দেয়। চিঠিটা ছিল চট্টগ্রাম থেকে, টেকনাফের ওখান থেকে চিঠিটা ছিল। উনি এই চিঠিটা পড়ার সাহস করেন না। এরপর চলে যান। তো শুটিংয়ের ওখানে যখন তিনি মেকআপ করছিলেন তখন তিনি মনে মনে ভাবেন যে তুমি এত কেন কাপুরুষ হচ্ছ যে এত দূর থেকে একটা কাগজের একটা চিঠি এটাই পড়তে তুমি ভয় পাচ্ছ, তুমি কেমন পুরুষ হলে যে ওখান থেকে তুমি চলে আসার সময় তুমি তো বীর হিসেবে চলে আসছিলে। এরপর উনি চিঠিটা পড়েন, পড়ে দেখেন যে টেকনাফ থেকে চিঠিটা আসছে। এখানে লেখা ছিল যে তুমি চলে যাওয়ার পর থেকে মথিন কোনো কিছু খাওয়া দাওয়া করেনি, আমরা অনেক বুঝিয়েছি, সব পাড়ার সকল লোকজন বোঝানোর পরে মথিন আর কোনো খাওয়া দাওয়া করেনি। এরপর সে গতকাল মারা গিয়েছে। চিঠিটা ছিল 14 দিন আগের তারিখের। তো মথিন তাহলে 14 দিন আগেই মারা গেছে। এইভাবেই গল্পটার পরিসমাপ্তি হয়। এখানে এই বইটার মধ্যে কিছু জিনিস উনি উল্লেখ করেছেন, বিশেষ করে তখনকার দিনে পুলিশদের কাজ কেমন ছিল, চট্টগ্রাম হিল ট্র্যাক্টসের প্রাকৃতিক অবস্থা, ওইখানকার জঙ্গল, মানুষের জীবন ধারণ, মানুষের আচার আচরণ কেমন ছিল, এটা তুলে ধরেছেন। তৃতীয়ত হচ্ছে টেকনাফে তখন মগরা বসবাস করতো, মগদের জীবনধারা, মগরা কীভাবে আচার আচরণ, তারপর ওদের ভাষা, কৃষ্টি কালচার, ওদের সামাজিক অনুষ্ঠান কীভাবে হয়, এইগুলো উনি খুব সুন্দরভাবে তুলে ধরেছেন। গ্রামের প্রকৃতির মধ্যে কীভাবে মানুষজন বসবাস করে, পাহাড়ে রাত কাটানোর ঘটনা উনি যখন হিল ট্র্যাক্টসে আসামি তুলতে গিয়েছিলেন, এই বিভিন্ন বিষয় এখানে তুলে ধরেছেন। এটাই হচ্ছে মূলত গল্পের সারমর্ম। বইটাতে বিভিন্নভাবে এখানে আপনি ইন্টারেস্টিং অনেক কিছু পাবেন। এখানে ভালোবাসার রোমান্টিকতা আছে, এখানে দুঃখ আছে, সব কিছু মিলাই অনেক শিক্ষণীয় একটি বই। আপনাদের যারা পড়ার ইচ্ছা পড়তে পারেন, আশা করি অনেক উপকৃত হবেন। ওকে, সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।